আরে শান্তি শাক পরে নিও, উফ ভালো লাগে না, এই জন্য আসতে ইচ্ছে করে না।
ধর, তুই ধর, তুই ধর না, নিচে রেখে দেবো না, শাক নিচে তাই কি?
এতগুলো শাক শাক তুলেছে, এগুলো বাটা করবে মনে হয় বাড়িতে। Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো পঁচিশে ডিসেম্বর আমরা চার্চে যাইনি, বিকেলবেলার দিকে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের বাড়ির কাছাকাছি মাঠ রয়েছে, সেখানেই এসেছিলাম। আর এই জায়গাটা অসাধারণ সুন্দর, চারিদিকে সর্ষে ফুল হয়েছে, সর্ষে ফুলগুলো পুরো আলো করে রয়েছে মাঠটা, গাঁদা ফুলও রয়েছে, আমরা গেছিলাম। আর এখন সবাই এখানে শাক তুলছে, সর্ষে ফুলের ওই সর্ষে গাছে কিছু পাতা তুলছিল, বাটা খাবে বলে। তো চলো তোমাদেরকে একটু দেখাই, এই জায়গাটা খুব সুন্দর, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
কেন বড় পাতায় হয় না?
মারবে খুকু, খুকু মারবে।
সর্ষে মানে সর্ষে মানে কি? এটা তো বুঝি না।
তেল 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 হবে, চলে আয় তুই, আর নিস না।
হ্যাঁ, আগে সর্ষে হবে তারপর তেল হবে।
তুলো না ওমা, তুলো না, চলো চলো চলো।
তেল দিয়ে দিলাম নুন তো দেওয়াই থাকে না, ওটা আর কড়াইতে দেবো না।
মানে ওটা আর আর করাইতে দেন না, তাই তো? আচ্ছা, খেয়ে দেখতে হবে তো এরকম ভাবে।
এই চলে আয়,
তো
কাঁচা সর্ষের তেল
এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ,
বাটার সময় একটু সর্ষে।
এইদিকে আমার মা সর্ষে সর্ষে গাছের সর্ষে ফুল গাছের পাতা তুলেছে, আর এখানে শাক তুলছে মা, কাকিমা।
বাটার সময় আবার সর্ষে দিতে হবে।
আর এই দিকটাতে দেখো কত সর্ষে ফুল হয়েছে, পুরো মাঠ জুড়ে সর্ষে ফুল, কি সুন্দর লাগছে চারিদিকটা। আর ওই সামনে রয়েছে লাউ, লাউয়ের মাচা টাচা রয়েছে, বেগুন গাছ টাছ রয়েছে। এই জায়গাটাতে তো আমরা আগেও একবার এসেছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমরা দেখেছো। এখন সবাই মাঠে ফুল টুল তুলছে, গাঁদা ফুল টুলগুলো সব তুলছে। ওই সাইডে বস্তা ভরা, কেন ধরবো কেন, আয় এদিকে আয়। এই যে এইদিকে রয়েছে বেগুন, বেগুনের গাছগুলো মনে হচ্ছে কেমন একটা হয়ে গেছে, বেগুনগুলো কেমন পড়ে টরে রয়েছে। আর এই যে এটা হচ্ছে লাউ গাছ, লাউয়ের পাতাগুলো এত সুন্দর সুন্দর, ওইদিকে আরো সুন্দর সুন্দর পাতা রয়েছে।
আর ওই সামনে মেন রোড, হাই রোড। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, খুব কাছেই। আমার তো সব থেকে বেশি ভালো লাগছে এই সর্ষে ক্ষেতটা, দারুণ লাগছে। এই যে খুকু এখন ব্লগ বানাচ্ছে।
সব কিছু কি আমার দেখাতে
তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, নাকে নাকে কথা হয়ে গেছে। আজকে আমাদের গির্জার মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি বলে ভাবলাম তাহলে আজকে বিকেলবেলার দিকটা আমরা ঘুরতে যাই একটু। এই জায়গাটাতে আমরা আগেও এসেছি দু তিনবার, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। দারুণ লাগছে। আর আমার সামনের ফ্রন্ট ক্যামেরাটা না একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, ওই কারণে আরও বেশি ঘোলা ঘোলা লাগছে। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সবাই এখন শাক তুলছে। ও মা চলো, আর তুলতে হবে না।
সব ধান খায় না যাবে না,
মা আসো, আর তুলো না, বকবে কিন্তু।
লাগবে না আমাদের তো, এরা তো আমার মেয়ে যদিও খায়, আমার ছেলে তো তাতেই করবে না।
কি
ওই এক জায়গায় করলে আমি একটু নিবানি হয়ে যাবো।
কি সুন্দর শান্তি শাক,
পরে নিও, পরে নিও, তোমাদের আর আনা যাবে না এই জায়গায়, ভুল হয়ে গেছে বলা।
ধর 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 ধর, তুই ধর, তুই ধর না,
আরে শান্তি শাক পরে নিও, উফ ভালো লাগে না, এই জন্য আসতে ইচ্ছা করে না।
নিচে রেখে দেবো না, শাক কিনেছে তাই কি?
এতগুলো শাক শাক তুলেছে, এগুলো বাটা করবে মনে হয় বাড়িতে।
এই এই চারাই নিয়ে গেছিল সেদিন, এই যে আমার টবে
চলো তো দেখি কি একবার কি করছে, কি শাক তুলছে। আমার চলো না, পরে নিও,
নন্দদের বাড়ি যখন জায়গা কিনা নন্দদের ওই বাগান বাড়ি আসলাম,
বকা দেবে।
বকবে কেন?
আরে এ তুললে কেন বলবে?
হুম,
পাতাগুলো কিসে করে নিতে হবে সেই চিন্তা।
এবার থেকে কাগজ নিয়ে আসবা,
হাতে করে নিয়ে যাবো। আমি মনে মনে ভাবছিলাম কাগজ নিই একটা।
এবার কি কাগজ আনতে হবে বলো তো? এই শপিং ব্যাগ গুলো আনতে হবে, যাতে
হ্যাঁ
কালারিং কালারিং প্যাকেটগুলো।
বোঝা, হ্যাঁ হ্যাঁ, যাতে বোঝা না যায় যে ওতে কি আছে। ক্যারি ব্যাগ আনলে হবে না। মা কালকে একটা ক্যারি ব্যাগ আনবা।
আরেকজন
এইসব ভাজা ভাজা খেতে খুব ভালো লাগে। এখান তো অনেক
এতগুলো শাক তুলেছে আমার মা আজকে,
সব দেখিনি,
আমার কুকুর তো একা একা বকেই যাচ্ছে, ভিডিও অন করা কিনা ফটো ধরে ও দেখায়
আর এখানে শান্তির শাক তুলেছে।
সবটা উঠলি ব্যাংক।
বেড়াচ্ছে। আরে বাবা, এইখানে চাপ দিয়ে এইবার এই এই যে
এতক্ষণ তুলে তুলে এখন ভিডিও হয়নি তাই না? হ্যাঁ, ও এতক্ষণ আমিও তাই ভাবছিলাম, আমি কিছু বলছি না, যদি আবার ফোন ভর্তি হয়ে যায় স্টোরেজ।
ফটোর ওখানেই রয়েছে, এবার সারা দুনিয়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তুমি চুরি করে নিয়ে যাচ্ছ তুমি।
ঠিক বলেছিস, সবাই চুরি করেছে।
না আমরা দেখে নিচে ওই দুজনে।
কি সুন্দর লাগছে সূর্যটা। এ খুকু এইটা দেখ কি সুন্দর লাগছে,
এই দেখ দেখ তোল, দেখ ফটো তোল, একটা ফটো তোল শোনা।
ওয়াও লাগছে, ওয়াও।
আমি আজকে বেশ
এই তো একটু তোকে উপভোগ করে নে।
হ্যাঁ যতটা সুন্দর লাগছে, দারুণ লাগছে।
দেখ কি সুন্দর মাঝখানে দেখো, মাঝখানে কি সুন্দর দাগ দাগ।
এরকম অতটা দেখা যায় না সচরাচর, ভিডিওতে বা ফটোতে একদমই ভালো আসছে না, কিন্তু সামনাসামনি দারুণ লাগছে দেখতে। তোমরা তখন ওখানে দাঁড়িয়ে না থেকে এইদিকে এসে তুলতে পারতে শাক, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলে।
এইদিকে আমাদের কিন্তু আমার টাইমটা খুব একটা ভালো লাগছে।
এই যে আরেকজন ব্লগার ব্লগ বানাচ্ছে, তোমাদের এবার এখান থেকে তাড়াবে। এইটা আমরা বাটবো। হ্যাঁ আমার মার কাছ থেকে নিয়ে যেও।
না না তা বলছি না, ঠিক আছে আমি শাক এত শাকলি আমার বড় মেয়ে, শাক পাগল বড় মেয়ে আমার। কিন্তু আমার পালং শাক আমার অতটা ভালো লাগে না, কিন্তু এই সব শাক ভালো লাগে বেশি।
তো আমরা
ও মা চলো, আর কত তুলবা?
তো এখন কিন্তু
আজকে সন্ধ্যা হবে না, আমরা এসছি ওই জন্য। ঠিকই বলেছে কাকিমা, আমরা এসছি ওই জন্য সন্ধ্যা হবে না আজকে।
তাহলে আমরা তুলবো কি করে?
এদিকে আর বাড়িঘর নেই, এই অবধি লাস্ট, একদম শেষ মাথায় চলে এসছি আমরা।
দেখি ওই দিকটা কিন্তু
প্রচুর মাঠ এই দিকটাতে।
ওদি দেখো ওইদিকে কি একটা পুড়িয়েছে,
কি বলো? হ্যাঁ
ওইদিকে কি একটা পুড়িয়েছে।
এখানে একদম শেষ রাস্তা, এখানে রাস্তা শেষ। আর এই যে এটা হচ্ছে বেগুন, বেগুনের ক্ষেত। কিন্তু বেগুন গাছগুলো কেমন একটা লাগছে, বেগুনগুলো শুকিয়ে শুকিয়ে গেছে।
আমরা আসলে কি
কমপ্লিট তোলা। এবারে আমরা বাড়িতে যাব। আর অনেকটা বেলাও হয়ে গেছে, বেলা মানে কি সন্ধে লেগে যাচ্ছে।
ওদি দেখি, ওদি দেখি, আমি দেখবো তোমার ফোনটা দেখবো।
বলো কি দেখবা?
লা লা।
এখন প্রায় সন্ধে হয়ে যাচ্ছে আর আমরা এসেছি অনেক সময় হয়ে গেল। আমরা প্রথমে গেছিলাম ওই গাঁদা ফুল বাগানে, তারপরে এখানে। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও।